যারা so young body ক্রিমটা ইউজ করতে চাচ্ছিলেন তাদের জন্য সুখবর, এটার আপডেটেড ভার্সন কিন্তু চলে এসেছে। এখন থেকে আপনারা এটার সাথে দুইটা জিনিস পাবেন, একটা পাবেন হচ্ছে লিকুইড আর একটা পাবেন হচ্ছে ক্রিম, যেটা দুইটা একসাথে আপনারা মিক্স করে নেবেন। নতুন ভার্সন চলে এসেছে, এটা মেড ইন কিন্তু ভিয়েতনাম এবং এটার সাথে SPF দেওয়া আছে, যার কারণে আপনারা বডিতে যে কোনো রোদের তাপ থেকেও আপনাদের রক্ষা করবে, সান প্রোটেকশন করবে। এটার ওজন হচ্ছে মাত্র 250 গ্রামের এবং এটা খুবই ভালো কাজ করবে যাদের ত্বকটা এবং বডিটা উজ্জ্বল করতে চাচ্ছিলেন, ফর্সা করতে চাচ্ছিলেন, বডি এবং বগলের কালো দাগ ছিল সেগুলো রিমুভ করবে, ডেড সেল রিপেয়ার করবে এবং চিরতরে আপনাদের একটা পার্মানেন্টলি ফর্সা করার মতো একটা স্কিন দিবে। 2 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করবে পুরো বডিটা। ভাবতে পারছেন কতটা ভালো একটা প্রোডাক্ট। আপনারা যারা নিতে চাচ্ছিলেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে নেবেন। এটা ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারে এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। 1350 টাকা করে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে পেয়ে যাবেন।